হ্যালো ভিউয়ার, আজকের ভিডিওটা হতে যাচ্ছে ফুটবল মাল্টি লাভারদের জন্য এবং যারা নতুন আসো, অনেকেই মাল্টি ধরো ফুটবল, তাদের জন্য হতে যাচ্ছে আজকের এই ভিডিওটা সেরা ভিডিও। কারণ আজকের এই ভিডিওতে আমি প্রত্যেকটা দল পয়েন্ট আকারে এবং কোন অপশন নিয়ে খেললে তোমরা ভালো উইন হতে পারবা সেই সব কিছু আমি দেখিয়ে দেবো। আমি একটা মাল্টি ধরেছি 50টা দলের। এতগুলো দল নেওয়ার কারণই হলো প্রত্যেকটা দল তোমাদের পয়েন্ট আকারে আমি বুঝিয়ে দেবো যে আসলে কোন দল নিয়ে কোনটা নিলে ভালো হয় এবং কোন দলের কোন অপশনটা তোমাদের জন্য সেরা হবে নেওয়া। যদিও ওটস কম থাকে কিন্তু উইন হওয়ার চান্স থাকে বেশি। এর জন্য তোমাদের আমি দেখিয়ে দেবো, অবশ্যই প্রত্যেকটা দল পয়েন্ট আকারে দেখিয়ে দেবো, প্রত্যেকটা অপশন দেখিয়ে দেবো। ভিডিওটা লম্বা হতে পারে, তো না টেনে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো আমি এখানে একটা মাল্টি লাগিয়েছিলাম, 50টা দল নিয়েছি। এতগুলো দল নেওয়ার কারণই হলো প্রত্যেকটা দল আমি পয়েন্ট আকারে বুঝিয়ে দেবো। তো আপনারা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন কিভাবে আসলে উইনিং চান্সটা হয় আর কি। এছাড়াও ভিডিও লাস্টে আমি আরেকটা মাল্টি দেখিয়ে দেবো যেখানে 40টা দলের মধ্যে মাত্র একটা দল লস হয়েছে, কিভাবে সেটাও ধরেছিলাম, কোন কোন পয়েন্ট আকারে ধরেছিলাম সেটাও দেখিয়ে দেবো। তো আমি এতগুলো দল নিছি, তো আপনারা কম দল নিয়েও কিন্তু মাল্টি উইন হতে পারেন এভাবে। আমার যেহেতু এক দুইটা লস যায়, আপনারা যদি 10-15টা দল নিয়েও বেশি টাকা লাগান তাহলে উইন হওয়ার চান্সটা থাকে বেশি। তো আমি দেখিয়ে দিচ্ছি, প্রথমে যে দলটা আছে সেই দলটা W1 মানে AEK Athens, এই দলটা আমি উইনিং নিছি। দেখেন এখানে ওটস কিন্তু একবারেই কম, ওটস কত দিছে এখানে মাত্র 1.092। তারপর এটা লাগিয়েছি, তো এটার মধ্যে আমি ঢুকলাম। এখানে আপনারা আর একটা অপশন নিতে পারেন, সেটা আমি দেখিয়ে দেবো। অবশ্য আমি অনেক আগে ধরেছি, এখন W1-এর পয়েন্ট বেড়ে গেছে, 1.107 দিছে। তো এই দলের আর একটা অপশনটা নেওয়া যায়, সেটা হলো টোটাল ওয়ান। এই যে টোটাল ওয়ান, এই টোটাল ওয়ানটা মানে W1 মানে এক নম্বর দল কয়টা গোল করবে। তো টোটাল ওয়ানে যদি আমি ক্লিক করি, আপনারা একটু নিচের দিকে আসলে দেখতে পাবেন এইখানে একটা ভালো ওটস দিচ্ছে, এটাও দিচ্ছে, এটাও দিচ্ছে। তো ভালো ওটস বলতে 4.5 আন্ডার, মানে এক নম্বর দল 5টা গোল করবে না, আর নিচেরটা 5.5 আন্ডার মানে 6টা গোল করবে না। সাধারণত 5-6টা গোল হওয়া একটু টাফ ব্যাপার, তো এটা একটা ভালো অপশন এই দলটা নেওয়ার। তো এটা গেল। তো এরপরেরটা আমি দেখিয়ে দিচ্ছি। এরপরে আছে W1 অলিম্পিসেস, এটা ভালো দল, 1.128, এটা W1 নিচে ডাইরেক্ট, এটা আর বোঝানোর কিছু নাই। তারপরে দলেরটা নিচে দেখেন 2x, 2x আমি মাত্র কত কম উঠছে এখানে কিন্তু 2x নিছি পাওক, তো 1.05। তো এই এত কম ওটস নেওয়ার কারণ একটা টেকনিক তোমাদের আমি বলে দিই, সেটা হলো যখন অনেকগুলো দল নেব, 50টা দল নেব বা 40টা 45টা দল নেব, তখন এই ওটসটাই 1.05 ওটসটাই অনেক কাজে দেয়। মানে এই ওটসটার কারণেই অনেক ওটস বেড়ে যায়, লাস্ট পর্যায়ে অনেক যোগ হয়ে যায়। এর জন্য এখানে পাওক আমি 2x নিছি। আর একটা জিনিস তোমাদের টেকনিক শিখিয়ে দেই, প্রথমে যে দলটা থাকবে সেটা হলো তার মাঠে খেলা। প্রথমে যে দল থাকবে তার মাঠে খেলা, অবশ্যই তার একটু ফেভার থাকবে বেশি। এর জন্য পাওক যদিও ভালো খেলে, তারপরও এখানে 2x নিছি, কারণ বলা যায় না তার মাঠে খেলা না। আর এগুলো দল অনেক সময় ফিক্সিং করলে পরে অন্তত উইন না হলেও ড্র করে, এর জন্য আমি এখানে 2x নিছি। 2x বলতে এই 2 নম্বর দল পারবে অথবা ড্র করবে। তো তারপরে আমি সাধারণত লিখে 1x, 1x বলতে এই প্রথম দলটা পারবে অথবা ড্র করবে। তারপর প্যারিস ওমেন, এটা তো উইন হয়ে গেছি, এটা উয়েফা চ্যাম্পিয়ন লিগ। আর একটা কথা বলতে যাই, লিগের খেলাগুলো অনেকে আছে ফিক্সিং, বা যেগুলো উয়েফা চ্যাম্পিয়ন লিগ সেগুলো ফিক্সিং কম হয়। তারপরে দলটা 1-1 আর্সেনাল, এটা উইন নিছি, উইন হয়ে গেছি। তারপরে যে আবেরডিন, এটা 1x নিছি, 1x মানে প্রথম দল পারবে অথবা ড্র করবে। তারপর কেলটিক, এখানে 1-1 ডাইরেক্ট উইন নিছি। তারপর এই যে গ্লাটিসরি, এটাও ডাইরেক্ট 1x নিছি, খুব কম উঠছে কিন্তু মাল্টিগুলো নিচে আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দেখেন এই যে স্পোর্টিং ডি পর্তুগাল, এটাও 1.05, এত কম উঠছে 2x লাগাইছি। এটা কিন্তু ভালো দল, উইন নিলেও পারবো, কিন্তু ওই যে আগেই বলে দিলাম যে এটার প্রথমে যে দলটা থাকবে তার মাঠে খেলা, আর যার মাঠে খেলা থাকে তার একটু ফেভার থাকে বেশি। তো এখানে আমি 2x নিছি। তারপর বেনফিকা, ওর মাঠে খেলা, তারপর আমি 1x নিছি যদি ড্র করে, কারণ 1x নিছি ড্র করে তারপরও যদি উইন নেওয়া যায় সেক্ষেত্রে রিস্ক থাকে বেশি, এর জন্য যাতে উইন বা লস হওয়ার সম্ভাবনা কম থাকে এর জন্যই 1x পারবে অথবা ড্র করবে। তারপর পোর্তো, এখানে ডাইরেক্ট উইন নিছি। তারপর 20, এখানে 1x নিছি, পারবে অথবা ড্র করবে। প্যারিসের মাঠে খেলা, তারপরও ভালো খেলে, তারপরও 1x নিছি যদি ড্র করে, খুব কম উঠছে 1.07। তারপরে এই যে 1x পারবে অথবা ড্র করবে। রোস্তভ, এটা 1x নিছি। এই যে 1x, মানে এগুলো 1x নিলে হয় কি, যদি ড্র করে অনেক সময় বেশিরভাগ দলই ড্র করে, ভালো ভালো দল ড্র করে, এর জন্য ঝামেলাটা হয়। এই যে মিলান, এখানে ডাইরেক্ট উইন নিছি, কারণ এই দলের সাথেও পারবে। এই যে লাজিও ভালো খেলে, তারপরেও 1x নিছি। এই যে Real Betis 1x, Atlético Madrid 1x, এই যে বরুশিয়া ডর্টমুন্ডে 1x, এখানে যে বায়ার্ন মুনিখ, এখানে 2x নিছি, খুব কম উঠছে 2x নিছি, যদিও তার মাঠে খেলা না, এর জন্য 2x নিছি। এটা 1x direct. আপনারা জিনিস খেয়াল করবেন, আমি কিন্তু ডাইরেক্ট উইনের পরিমাণটা খুব কম নিছি। এখানে Liverpool West Ham United, West Ham United ভালো খেলে, যদিও লিভারপুলের মাঠে খেলা, তারপরেও আমি 1x নিছি। এই যে ব্রাইটন হাম 1x নিছি, লিভারপুল আবার 1x নিছি, ম্যানচেস্টার সিটি ডাইরেক্ট উইন নিছি, ব্রেন্টফোর্ড, এটা আমার একটু সন্দেহ আছে, ব্রেন্টফোর্ডও ভালো খেলে, তারপরও ম্যানচেস্টার সিটির কাছে পাত্তা পাবে না। এখানে নাইজেরিয়া, এটা তো উইন হয়েছি, 1x নিছিলাম। এই যে নাইজেরিয়ার মাঠে খেলা, বেনিন কিন্তু নাইজেরিয়াকে অনেক বেশ কম দিচ্ছিল, বেনিন কিন্তু দল তো পারবে না আমি জানতাম, তারপরেও দেখেন এখানে আমি ডাইরেক্ট নাইজেরিয়া উইন না নিয়ে এখানে কিন্তু আমি ড্র 1x নিছি, মানে নাইজেরিয়া পারবে অথবা ড্র করবে, ঠিক আছে। মেক্সিকো জানতাম নিউজিল্যান্ডের সাথে পারবে বা ও ভালো খেলে, তারপরেও 1x নিছি, মানে আমি রিস্ক ছাড়া মাল্টিগুলো ধরছি, আপনারা এভাবে ধরতে পারেন, আপনাদের বোঝানোর স্বার্থে এইগুলো করা। তো যে এখানে জাপান 2x নিছি, খুব কম উঠছে। তারপরে যে 1x Porto, ওর মাঠে খেলা না, এর জন্য 2x নিছি যদি ড্র করে। লাজিও ওর মাঠে খেলা না, তারপর 2x নিছি যদি ড্র করে। অ্যাজাক্স ওর মাঠে খেলা, তারপরও 1x নিছি। ব্রাগা 1x নিছি, ভালো ভালো টিমগুলো নিছি। এই যে টটেনহাম হটস্পুর, এটা 1-1 ডাইরেক্ট উইন নিছি। এটা নিয়ে একটু সন্দেহ আছে, কারণ কারাবাগও ভালো খেলে, যদিও এখানে কারাবাগে অনেক ওটস দিচ্ছে, দেখেন 17 ওটস দিচ্ছে, আর এখানে 1.2। আপনারা ভাবতে পারেন যে কোথায় 17 আর কোথায় 1.2, অবশ্যই টটেনহাম হটস্পোর্টস উইন হবে, কিন্তু এটা না, ভালো ভালো দলগুলো ড্র করে দেয়। এর জন্যই আমার বেশিরভাগ মাল্টিতে 1x মানে নেওয়া, মানে নাই পারবে অথবা ড্র করবে। তো আসলে এভাবে মাল্টিগুলো সাজাবেন। আমি নিচের দিকে যাচ্ছি একটু, এই যে রোমানিয়া ডাইরেক্ট উইন নিছি, এখানে ইসরায়েল আর ইটালির খেলা, ইটালি ডাইরেক্ট উইন নিছি, ফ্রান্স আর বেলজিয়াম, বেলজিয়াম ভালো খেলে, এর জন্য ফ্রান্সে নিয়ে 1x নিছি, পারবে অথবা ড্র করবে। সুইডেন উইন নিছি ডাইরেক্ট, এখানে নেদারল্যান্ডস উইন নিছিলাম, পেরে গেছি। গ্রিসি আর ফিনল্যান্ড, গ্রিসি 1x নিছিলাম, পেরে গেছি, উইন নিলেও কিন্তু পারতাম। তারপরে যে জার্মানি এটার সাথে পারবে দেখে ডাইরেক্ট উইন নিছিলাম, পেরে গেছি। প্যারিস গিরোনার হাতে খেলা, এখানে 1x নিছি। ম্যানচেস্টার সিটি ইন্টার মিলান, এই যে ইন্টার মিলান কিন্তু ভালো খেলে, এই দলটা নিয়ে সন্দেহ ছিল, এর জন্য ম্যানচেস্টার সিটি কিন্তু উইন নেই নেই, ওর মাঠে খেলা, তারপরও 1x নিছি। এখানে কেলটিক ভালো খেলে, ডাইরেক্ট উইন নিছি। রিয়াল মাদ্রিদ ডাইরেক্ট উইন নিছি, বায়ার্ন মুনিখ ডাইরেক্ট উইন নিছি, জুভেন্টাস 1x নিছি, জুভেন্টাস মাঝে মাঝে ড্র করে, এর জন্য 1x নিছি। তো এভাবে আসলে মাল্টিগুলো যদি রিস্ক ছাড়া ধরা যায় তাহলে আপনারা উইন হতে পারেন। এগুলো তো গেল মনে করেন যে 1x বা W1 বা টোটাল ওভার আন্ডারের, কিন্তু এছাড়াও আরও অনেক অপশন আছে যেগুলো নিয়ে আমি পরবর্তী ভিডিওতে অবশ্যই বলবো। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী এইসব মাল্টি নিয়ে আমি আরও অনেক কিছুই দেখাবো, আরও কোন কোন অপশন আছে যে প্রথম 5 মিনিটে গোল হবে না, বা পেনাল্টি অ্যাওয়ার্ড মানে পেনাল্টি হবে না, নো, ওগুলোতে ভালো ওডস পাওয়া যায়, বা প্রথম 15 মিনিটে কোনো গোল হবে না, বা সাবস্টিটিউট প্লেয়ার টু স্কোর মানে একটা প্লেয়ার বদলি হিসেবে না মাঠে নামবে এবং সেই প্লেয়ারটা গোল করবে, নো, এটা খুব কমই সময় হয়ে থাকে। তো সব অনেক অপশন আছে, সবগুলো আমি দেখিয়ে দেবো একে একে। একটা ভিডিওতে তো আর এতগুলো দেখানো যায় না, ভিডিওটা লম্বা হয়ে যায়। তবুও আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমার যে মেসেঞ্জার গ্রুপ আছে মাল্টি গ্রুপ, সেই মাল্টি গ্রুপে অ্যাড হতে পারেন এবং সেখানে অনেক দিন ধরে আমি সার্ভিস দিয়ে আসছি। ডিপোজিট উইথড্র সুবিধা অল টাইম পাবেন এবং মাল্টি কোনো কিছু না বুঝলে সেক্ষেত্রেও আপনারা শেয়ার করতে পারেন। তো আমি আপনাদের দেখিয়ে দেবো যে এর আগের দলটা আমি 40টা দল নিয়ে আমি কীভাবে উইন হয়েছিলাম, মাত্র একটা দল লস হয়েছিল। ঠিক এইভাবেই মাল্টি সাজিয়ে কোমোর্স নিয়ে সাজিয়েছিলাম, আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই যে মাল্টিটা দেখতে পারেন, অবশ্য আমার চ্যানেলের শর্ট ভিডিওতে এই মাল্টির কথা বলেছিলাম, কেউ ধরছে বা কেউ ধরে নাই, যারা ধরছে কম দল নিয়ে ধরতে বলছিলাম তারা অবশ্যই উইন হয়েছে। এখানে মাত্র একটা দল লস হয়েছে। তো এখানে দেখেন টোটাল ওভার আন্ডারের বিষয়টা আমি দেখিয়ে দিচ্ছি। লামিয়া আর অলিম্পিসিস, এখানে যে টোটাল 2 4.5 আন্ডার, মানে 5টা গোল করবে না, 3টা গোল করছে, ওর মাঠে খেলা না, এর জন্য বুঝে শুনে আমি এইটা নিছিলাম। তো এভাবে যে টোটাল ওভার আন্ডার দেখেন, উইনগুলো দেখেন, এর প্রথমে যে মাল্টির বিষয়ে কথা বললাম সেটাও ঠিক এইভাবে সাজিয়েছিলাম, 1x total over under W1। এই যে এই দলটা লায়ন আর স্টারবার্গ, তো লায়নের মাঠে খেলা ছিল, আমি 4টা গোল আন্ডার নিয়েছিলাম, কিন্তু 4টাই হয়েছে, এই একটা দলই শুধু লস হয়েছে, বাদ বাকি সবগুলো উইন। তো আমি তো টিকিটের হিসেবে মাল্টি লাগিয়ে থাকি, কিন্তু মনে করেন যে আপনারা এইখান থেকে আমি যখন কোড সারি গ্রুপে, তখন আপনারা এতগুলো দল না নিয়ে মাত্র 5টা 10টা 15টা দল নিয়ে বেশি টাকা লাগিয়ে উইন হওয়ার চান্স থাকে প্রায় 99%। তো এর জন্যই আসলে এটা আপনাদের দেখালাম আসলে কিভাবে কি করলে ভালো হবে, প্রত্যেকটা দল পয়েন্ট আকারে বুঝিয়ে দিলাম। আর এর পরবর্তী ভিডিওতে থাকবে এই অপশনগুলো ছাড়া অন্য কোন কোন অপশন নিলেও আরও ভালো উইন হওয়া যায়। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ভিডিওটি লম্বা হয়ে গেছে, আসলে অনেক অনেক কিছু বোঝাতে গেলে ভিডিও অনেক লম্বা হয়ে যায়। এরপরে আর যদি অপশনগুলো এখন বলতে যাই ভিডিও আরও লম্বা হয়ে যাবে, এর জন্য অন্য অন্য ফুটবলের যে অপশন আছে ওগুলো পরে বুঝিয়ে দেবো। অপশনের শেষ নাই, আপনি অনেক কিছু নিতে পারেন। কর্নার, ইয়েলো কার্ড, প্রথম হাফে গোল হবে না বা কোন দল কি করবে, বা এক দল প্রথম হাফে একটা দল উইন থাকবে, দ্বিতীয় দলে আর একটা দল উইন থাকবে, অনেক কিছু আছে যেগুলো বোঝার বিষয় আছে। যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। এবং আমার গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ লিঙ্ক দেওয়া আছে, আমার সাথে যোগাযোগ করবেন। গ্রুপে আমার কাছ থেকে অল টাইম সার্ভিস পাবেন, deposit withdraw any time any amount all time আমাকে পাবেন। যাই হোক, ভিডিওটি লম্বা হয়ে গেছে, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার ইনশাল্লাহ।